এই কাউ মানে কি?
না।
ভালো করে বলো।
কুকুর।
কাউ মানে কি?
আমা।
হ্যাঁ। ডগ মানে?
কুকুর।
কুকুর। টাইগার মানে?
বাবা।
বাঘ। হর্স মানে?
গলা।
ঘোড়া। এখানে অজগর সাপুনিটা কই? দেখাও দেখাও, অজগরটা কই দেখাও।
উদে।
হুম, আমটা কই?
হাম।
ভালো করে আঙুল দাও, ভালো করে আম আমটা। হ্যাঁ। ইঁদুর কই? ইঁদুর মা, ইঁদুর কই?
এই।
ঈগল পাখি কই? ঈগল পাখি খুঁজো কোথায়?
কোটা।
খুঁজো ঈগল পাখিটা কোথায়? এই তো, হাত দাও, আঙুল দাও। উট কই মা?
কি।
উট, উট কই? উট, উট কোথায়?
ইজি। ইজি।
হ্যাঁ। তাই ঝুলে দীর্ঘটা কোথায় ঝুলে আছে?
উতুর।
কোথায় দেখাও, কোথায় দেখাও, দীর্ঘইটা কোথায় ঝুলে আছে? খুঁজো একটু, খুঁজো, খুঁজে পাবে, ঠিক খুঁজে পাবে।
ইজি।
এই তো দীর্ঘটি ঝুলে আছে মা।
ইজি।
হুম। ওই ঋষিমশাই বসেন পূজায়, ঋষিমশাই কোথায়? হ্যাঁ, পূজায় বসেছেন, কোথায় কোথায় দেখাও।
ইজি।
এই যে, এই যে, এই যে।
ইজি।
লিকার কই মা? লিকার যেন ডিগবাজি খায়। এক্কা গাড়ি কই? গাড়ি, এক্কা গাড়ি কোথায় দেখো এক্কা গাড়িটা, এক্কা গাড়িটা কোথায়?
কোটা। কোটা।
এক্কা গাড়িটা, হ্যাঁ।
ই।
তারপরে, তারপরে কি? ওই দেখো ভাই চাঁদ উঠেছে, এইটা ঠিক আছে। ওল কই মা? ওল
কোটা।
ঠিকই হাত দিচ্ছিল, দাও ওল কোনটা? এই, এইটা ওল, এইটা। আর ওষুধ কই মা? ওষুধ, হ্যাঁ।
উতুর।
মা মাংকি মানে কি?
উনু।
হুনু। দাঁড়াও দাঁড়াও, আবার ধরবো, আবার ধরবো, দাঁড়াও মা দাঁড়াও। আমব্রেলা মানে কি?
টাটা।
ছাতা। তারপরে, তারপরে কোথায়? ভ্যান মানে কি?
ব্লু।
ভ্যান মানে ভ্রমণ, ভালো করে বলো, গাড়ি।
ব্লু। গলে।
হ্যাঁ, ভ্যান মানে গাড়ি।
গলিয়া।
আর দাঁড়াও দাঁড়াও, হাম্বা গরু কই?
না।
দেখো হাম নাই নয়, দেখাও হাম্বা গরুটা কোথায়?
ইজি।
হুম। টাইগার বাঘটা কই? বাঘটা, চিতা বাঘটা,
না।
বা শিয়াল, এই যে আঙুল দাও।
বা।
আর ব্যাংকটা কই মা? ব্যাংকটা, উয়াই নৌকা মাঝি ব্যাংক, ব্যাংক কোথায়?
ইজি।
হ্যাঁ। ইয়ই চড়ে নাচছে দুভাই, ইয়ই চড়ে নাচছে দুভাই, কোথায়?
ইজি।
হুম। টিয়া পাখির ঠোঁটটি লাল, টিয়া পাখি কোথায়? হ্যাঁ। ঠাকুর দাদার শুকনো গাল, ঠাকুর দাদা কই?
কোটা।
আঙুল দাও।
ইজি।
হুম। জাহাজ কই মা? জাহাজ, হ্যাঁ ঠিকই তো হাত দিচ্ছিল। এই যে মা, এই যে এটা, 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 এই যে জাহাজ।
ই।
হুম। কাকাতুয়া কই মা? কাকাতুয়ার মাথায় ঝুঁটি,
ইজি।
ওইটা নয় মা, ওইটা ঝাড়ু, এই যে কাকাতুয়া, এই যে। আচ্ছা লাও।